এই ভুতুড়ে ভোটার, এই রোহিঙ্গা, এই জঙ্গি, এই অনুপ্রবেশকারীদের দিয়েই তো মুখ্যমন্ত্রী আপনি জিতেছেন। আজকে কাঁদুনি গাইছেন দিল্লি জিতে যাওয়ার পরে, হরিয়ানা বিজেপি জিতে যাওয়ার পরে, মহারাষ্ট্র জিতে যাওয়ার পরে। এখন ওনার মনে হয়েছে যে আর তো বেশি দিন সময় নেই, এরপরই বিহার, তারপরেই পশ্চিমবঙ্গ, তাই আমাকে এখন থেকে কাঁদুনি গাইতে হবে। জিতলে পরে ইভিএম ঠিক আছে, না জিতলে পরে ইভিএম খারাপ, সেই পলিসিতেই মুখ্যমন্ত্রী যাচ্ছেন। আপনাদের বুঝতে হবে যে এই ভোটার কার্ডের যুক্ত বা মাইনাস করা, ডিলিট করা, এটা কে করেন? আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট করেন। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কার আন্ডারে? সরকারের আন্ডারে। সুতরাং মুখ্যমন্ত্রী এখন আপনি এই কাঁদুনে গাইলে আপনি যেটা চাইছেন আমরা সেটা বহুদিন ধরে চাইছি। আজকে যেসব জায়গাতে আমরা আমরা ইলেকশন কমিশনে গিয়ে কমপ্লেনও করেছি, তার পুরো সুরাহাও এখন অবধি হয়নি। আমরা চাই যে ভুতুড়ে ভোটার তাদেরকে বাদ দেওয়া হোক, কারণ সেই ভুতুড়ে ভোটার দিয়ে আপনি পরের বার পরের পর পর আপনার আপনি ইলেকশনে জিতে এসেছেন।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। রাজনৈতিক তরজার কেন্দ্র এখন চম্পাহাটি। বারুইপুরের পূর্ব বিধানসভা চম্পাহাটি গ্রাম পঞ্চায়েতের ভোটার তালিকা স্ক্রুটিনি করতে গিয়ে বেরিয়ে এসেছে ভুতুড়ে কাণ্ড। সমস্যা সমাধানে বাড়ি গিয়ে স্ক্রুটিনির সিদ্ধান্ত। চম্পাহাটির গ্রাম পঞ্চায়েতের ভুতুড়ে ভোটার নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। চম্পাহাটি গ্রাম পঞ্চায়েত পিয়ালি একচল্লিশ নম্বর বুথ ও চম্পাহাটি ছাব্বিশ নম্বর বুথ লোকসভা ভোটের পর দু হাজার পঁচিশের ভোটার তালিকায় দেখা মিলেছে সাড়ে চার হাজার ভুতুড়ে ভোটারের। ভুতুড়ে ভোটার নিয়ে হইচইয়ের আবহেই ফের উঠল এনআরসির প্রসঙ্গ। এবার এনআরসির দাবি তুললেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, পশ্চিমবঙ্গে অনেক বেআইনি ভোটার রয়েছে, নাহলে সাদ রাডির মতো জঙ্গি ভোট দেয় কিভাবে?
পশ্চিমবঙ্গে আমি তো মনে করি যে সমস্ত দল মিলে এনআরসির দাবি করা উচিত। আসুন না সবাই মিলে বসে, উত্তরাখণ্ড করেছে, গুজরাট করেছে, অন্য স্টেট করছে, মহারাষ্ট্র স্টার্ট করেছে কাজ। আপনাকে আমি প্রশ্ন করি, সাদ শেখ ভোট দিল কি করে? He is Ansarul Bangla extremist, he arrested from Hariharpara, Murshidabad, arrested by the S T F Assam, not Bengal police. এবং he casted his vote twice. বাংলাদেশের নাগরিক জঙ্গি, সে দুবার ভোট দেয় কি করে? স্বাভাবিকভাবে এই রাজ্যে আমরাও বলি অবৈধ ভোটার আছে, রোহিঙ্গা ভোটার আছে, এবং এখানে ইলেকশন কমিশনের কোনো রোল নেই।
আমরা আবার বলছি যে এই শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার যারা বিজেপিতে থেকে এই ভুয়ো ভোটার বা বাংলাদেশ থেকে আসা বা অবৈধ অনুপ্রবেশকারীর এই যে কথাগুলো বলছেন, তারা তো তাদের নিজের সরকারের উপর অনাস্থা প্রকাশ করছেন। এই অনুপ্রবেশকারীরা আসছে কি করে? বিএসএফ ফেল করছে বলে তো অনুপ্রবেশকারীরা আসছে। তৃণমূল কি করবে? চম্পাহাটিতে যে ধরেছে ভুয়ো ভোটার, সেটা তো তৃণমূলের প্রশাসনই ধরেছে, মমতা ব্যানার্জির প্রশাসনই ধরেছে। কেন্দ্রের যে বাহিনীগুলো, এজেন্সিগুলো রয়েছে, তাদের মধ্যে একটা সেটিং করে ফিজিক্যাল ভেরিফিকেশনের বাইরে গিয়ে, ফিজিক্যাল ভেরিফিকেশন না করে অনলাইনে এই ভুতুড়ে ভোটার তোলা হচ্ছে। এটা মহারাষ্ট্রে বিজেপি করেছে, এটা দিল্লিতে বিজেপি করেছে, সেটা বাংলায় করার চেষ্টা করছে, আমরা তার প্রতিবাদ করছি। আর সেটা ধরা পড়ে যাচ্ছে বলেই এই ধরনের রাজনৈতিক কুৎসাগুলো তারা করছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।